Jammu কাশ্মীরের রাজৌরি জেলার নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে গুলির লড়াই শুরু হয়। মঙ্গলবার গুলির আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা। দুপক্ষের সংঘর্ষে ফের উত্তপ্ত হয়ে ওঠে ভূস্বর্গ। পুলিশ জানায়, গতকাল সন্দেহভাজন কয়েকজনের গতিবিধির খবর পেয়ে একটি দল তল্লাশি অভিযান চালাচ্ছিল। সেই সময়েই জঙ্গিরা আচমকা গুলি চালায়। সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেয় পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপ। রাজৌরির বিরন্থুব এলাকায় দুপক্ষের মধ্যে গুলির লড়াই শুরু হয়। জম্মু অঞ্চলের পুলিশ প্রধান ভীমসেন তুতি জানিয়েছেন, ঘটনাস্থলে দ্রুত সেনা, পুলিশ ও সিআরপিএফ এর অতিরিক্ত বাহিনী পাঠানো হয়েছে। তিনি আরও জানান, রাজৌরির কান্ডি থানার বিরন্থুব এলাকায় সন্ত্রাসী ও এসওজি দলের মধ্যে গুলি চলে। পুলিশ, সেনা ও সিআরপিএফ এর যৌথ দল এলাকায় পৌঁছে চারদিক ঘিরে ফেলেছে। তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে এবং তল্লাশি অভিযানও চলছে। পাশাপাশি নিরাপত্তা বাহিনী উধমপুর জেলার ধার্নি টপ এলাকাতেও আলাদা করে অনুসন্ধান অভিযান শুরু করেছে। জঙ্গিরা এলাকার মধ্যেই লুকিয়ে রয়েছে বলে অনুমান করা হচ্ছে। তাদের খোঁজারও চেষ্টা চলছে। প্রশাসনের মতে, পুঞ্চ রাজৌরি এলাকা গত কয়েক বছর ধরে সন্ত্রাসীদের কার্যকলাপের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। 2021 সালের অক্টোবর থেকে এই অঞ্চলে একাধিক হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেই চলেছে। বর্তমানে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং অভিযানে সেনা ও পুলিশ একযোগে কাজ করছে। গত মাসে জম্মু ও কাশ্মীরের উধমপুরে সেনা অভিযানে গুলিবিদ্ধ হয়েছেন এক জওয়ান। গত 19শে সেপ্টেম্বর দোদা উধমপুর সীমান্তে জঙ্গিদের সঙ্গে গুলি বিনিময় শুরু হয়েছিল। অন্যদিকে প্রায় একই সময় পুঞ্চ সেক্টর থেকে প্রচুর পরিমাণ অস্ত্র উদ্ধার করে ভারতীয় সেনাবাহিনী। তার মধ্যে ছিল চীনা হ্যান্ড গ্রেনেড, কার্তুজ, ম্যাগাজিন। সেনার সন্দেহ, বড় কোনো হামলার ছক করেই এই অস্ত্র মজুত করে রাখা হয়েছিল। গত মাসেরই 8 তারিখ কুলগামে সেনা অভিযানে গুলিবিদ্ধ হয়েছিলেন দুজন জওয়ান। তবে বিগত কয়েক মাসে বড় রকমের সাফল্য পেয়েছে বাহিনী। অগস্ট মাসে উত্তর কাশ্মীরের বান্দিপোরা জেলায় দুই লস্কর জঙ্গিকে খতম করা হয়। একই সঙ্গে তল্লাশি অভিযানে প্রচুর অস্ত্র বাজেয়াপ্ত করেছিল সেনা। সেই ঘটনার মাত্র কদিন আগেই কুলগামে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে খতম হয় দুই জঙ্গি। অন্যদিকে জম্মুর RS পুরা সেক্টরে আন্তর্জাতিক সীমান্তে এক পাক অনুপ্রবেশকারীকে পাকড়াও করে বিএসএফ। অক্ট্রই আউটপোস্টে অনুপ্রবেশের চেষ্টা লক্ষ্য করেন জওয়ানরা। তাকে চ্যালেঞ্জ করা হলে কয়েক রাউন্ড গুলিও চালানো হয়। পরে সীমান্ত বেড়ার কাছে ধরা পড়ে সে। High news network.